জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ গণ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পা। আমরা ভগবানের কথা তৎসহ প্রত্যেকটি বার ব্রত উপবাস সম্পর্কে আলোচনা করে চলেছি প্রতিনিয়ত। যারা আমাদের সঙ্গে দীর্ঘদিন যুক্ত হয়ে আছেন নিশ্চয়ই জানেন আমরা প্রত্যেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে স্বাস্থ্যসম্মত আপনাদেরকে উপস্থাপন করার প্রচেষ্টা করি। প্রত্যেকটি বিষয়ে যতটা সহজভাবে দেওয়া যায় ততটা সহজভাবে প্রচেষ্টা করি। অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করবেন এবং আমাদেরকে কমেন্ট করে উল্লেখ করে দিতে পারেন। আজকে আলোচনা করব মোহিনী একাদশী দু হাজার চব্বিশ কবে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী হলো মোহিনী একাদশী। এই মোহিনী একাদশী কবে, কোন সময় পর পর পরের দিন পরায়ণ, বিভিন্ন দেশের সময় উল্লেখ করে, এবং এই একাদশীর মধ্যে একটি বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস যে আমরা প্রধানত একদিন একাদশী করি, কিন্তু সঠিক যে একাদশীর নিয়ম তা হলো তিন দিন, অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী। এই একাদশীতে দশটি প্রধান দ্রব্য বিবিধ তিন দিনের নিষেধ আছে। এই একাদশীর আরেকটি নাম হরি কৃপা কারী ব্রত, অর্থাৎ হরি কৃপা পাওয়ার জন্য যে ব্রত তাকে বলা হয় একাদশী। সে ভগবানের প্রীতির জন্যে হরি প্রীতি ব্রত। এই ব্রতের দ্বারা ভগবান অত্যন্ত প্রীত হন, অত্যন্ত আনন্দিত হন। তাতে ভগবান আনন্দ হলে কি হবে না, ভগবান আনন্দ হলে সমস্ত সমস্ত আনন্দময় হয়ে যায়। ভগবান আমাদের অত্যন্ত কল্যাণময় হয়ে যায়, আমাদের মন প্রাণ, আমাদের গতি। তাই এই একাদশী অবশ্যই আমাদের ভারত, বাংলাদেশ তথা পৃথিবীর অধিকাংশ দেশে উনিশে মে অর্থাৎ রবিবার, এবং শুধুমাত্র আমেরিকা, কানাডা এই গুটি কয়েক দেশে আঠেরো মে। আমাদের অত দূরে গিয়ে লাভ নেই, আপাতত আমরা ভারত বাংলাদেশের মধ্যে আছি, এই দুটি দেশের মধ্যে আমরা আলোচনা করছি। চলুন, অবশ্যই উনিশে মে আমরা পালন করব। এই মোহিনী একাদশী বিশেষ গুরুত্বপূর্ণ কেন? সাক্ষাৎ রামচন্দ্র এই প্রসঙ্গে প্রসঙ্গ প্রশ্ন করেছিলেন। আচ্ছা, এরপরে প্রধান বিষয় যেটি আমি একটু বলে রাখি যে আমরা এই একাদশী নির্জলা সজলা দুইভাবে করতে পারি। নির্জলা শুধুমাত্র জল ছেড়ে, জল ছেড়ে মানে কি, কোনো খাদ্য নয়, কোনো জল নয়, সম্পূর্ণ জল ছেড়ে। এবং প্রধানত দশমীর দিন একবার ভোজন, দ্বাদশীর দিন একবার ভোজন, একাদশীর দিন সম্পূর্ণ নির্জলা বা একবার ভোজন ফল। দ্বাদশীর দিন কি কাঁসার পাত্র বর্জন, মদ, নেশাদ্রব্য, দ্রুত ক্রীড়া ইত্যাদি, মৈথুন ধর্ম ইত্যাদি এইগুলি বিশেষভাবে বর্জনীয় দশমীর দিন থেকেই, দশমী, একাদশী, দ্বাদশী তিন দিন, এবং দ্বাদশীতেও তাই, নিরন্তর ভগবত ভজনের মধ্যে তবে গিয়ে এই ব্রত সম্পূর্ণ হয়। অবশ্যই আপনার গুরু যেভাবে আপনাকে বলবেন আপনারা সেইভাবে এই ব্রত পালন করবেন, কারণ গুরু সাক্ষাৎ পরব্রহ্ম।
তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি অখণ্ড মণ্ডলে ব্যাপ্ত সেই ভগবানই গুরুরূপে আসেন আমাদের কাছে। চলুন কথা না বাড়িয়ে প্রসঙ্গে ঢোকা যাক। এই একাদশী ব্রতের কথা, মাহাত্ম্য কথা আমরা এবার শুনে নিই। এই একাদশী ব্রতের মাহাত্ম্য কথা প্রশ্ন করেছিলেন কে না রামচন্দ্র বশিষ্ঠকে। আমরা শুনছি যুধিষ্ঠির কৃষ্ণ সংবাদে, অর্থাৎ এই যে উনিশে মে, উনিশে মে রবিবার মোহিনী একাদশী, এর পরের দিন কুড়ি তারিখ এর পরায়ণ। এই পরায়ণের সময়টা আমরা দেখে নিই। এর কুড়ি তারিখ অর্থাৎ কুড়ি মে সোমবার ভারতের পশ্চিমবঙ্গে এই একাদশীর পরায়ণের সময় সকাল চারটে পঞ্চান্ন মিনিট থেকে শুরু করে নটা সতেরো মিনিট পর্যন্ত, এবং বাংলাদেশে ইহা পাঁচটা কুড়ি মিনিট থেকে শুরু করে নটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। আমরা পরায়ণের সময় জেনে নিলাম। এই যে উনিশে মে দু হাজার চব্বিশ রবিবার মোহিনী একাদশী এবং কুড়ি মে দু হাজার চব্বিশ সোমবার পরায়ণ। এবার আসি মাহাত্ম্য কথায়। ভগবান শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির প্রশ্ন করলেন যে হে কৃষ্ণ, এই কথা, এই মাহাত্ম্য কথা বর্ণনা কোথায় আছে না কূর্ম পুরাণে। কৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে কৃষ্ণ, এই যে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী, যদিও বা এই যে সময়টা আমরা পড়েছে এইটি হচ্ছে জ্যৈষ্ঠ মাস, আপনারা বলবেন অবশ্যই সূর্য সিদ্ধান্ত মতে বা ক্যালেন্ডার অনুযায়ী জ্যৈষ্ঠ মাস, কিন্তু চন্দ্র চান্দ্রপঞ্জিকা বা বিশুদ্ধ সিদ্ধান্তে এটি বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী। এই দুটি সিদ্ধান্ত নিয়ে আমি আগে আরও অনেকবার বলেছি এবং আলাদা করে সিদ্ধান্ত নিয়ে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, অবশ্যই আপনারা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন বা আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো এই ভগবান কৃষ্ণ এই প্রশ্নে যুধিষ্ঠির অত্যন্ত প্রীত হয়ে, যুধিষ্ঠিরের প্রশ্নে, ক্ষমা করবেন, যুধিষ্ঠিরের প্রশ্নে কৃষ্ণ অত্যন্ত প্রীত হয়ে বললেন, হে কৃষ্ণ, হে যুধিষ্ঠির, আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্ন আগেও ভগবান শ্রী রামচন্দ্র করেছিলেন বশিষ্ঠকে। বশিষ্ঠ মুনি বললেন, হে রাম, আপনার নাম নেওয়া মাত্রই সবার কল্যাণ হয়, আপনার নাম নেওয়া মাত্রই সবার অনেক আনন্দ হয়, উদ্ধারণ হয়। তাও আপনি যখন প্রশ্ন করলেন, আমি অবশ্যই এই প্রশ্নের উত্তর দেব। ভগবান রামচন্দ্র বলছিলেন, আমি অত্যন্ত দুঃখিত হয়ে আছি। কেন দুঃখিত হয়েছেন না সীতা গেছেন, মানে সীতা হরণ হয়েছেন। ভগবান তো লীলা করে দেখান যে মনুষ্যের অবস্থা কেমন হয়, তাই জন্য ভগবানের নরলীলা। তো বশিষ্ঠ মুনি বলছেন যে হে রামচন্দ্র, আমি আপনাকে এমন এক ব্রতের কথা বলবো যে ব্রতে অত্যন্ত পূর্ণদায়ী এবং এই ব্রতের মাহাত্ম্য কথা শোনা মাত্রই সমস্ত প্রকার জীবের পাপ ক্ষয় হয়, সমস্ত প্রকার বাধা দুঃখের বিনাশ হয়, শুধুমাত্র শ্রবণ মাত্রেই। এই কথা সরস্বতী মানে বলছেন, রামচন্দ্রকে বলছেন কে না বশিষ্ঠ, আর এখন কে বলছেন না কৃষ্ণ যুধিষ্ঠিরকে বলছেন যে সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুন্দর নগরী ছিল।
যেখানে ধৃতিমান নামে এক রাজা ছিলেন। তিনি অত্যন্ত সুন্দর, তিনি অত্যন্ত ধর্মপরায়ণ এবং ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি অত্যন্ত লোকপরায়ণ ছিলেন, লোককল্যাণ এবং ধর্মকর্ম করতেন। তার পাঁচটি পুত্র ছিল। এই পাঁচটির মধ্যে ধৃষ্টবুদ্ধি তার কনিষ্ঠ ছেলে। এই ছেলে অত্যন্ত দুশ্চরিত্র, বদ অভ্যাসযুক্ত, অসৎ আচরণকারী। তিনি সর্বদা দ্রুতক্রিয়া, মদ্যপান, অবৈধ সঙ্গ অর্থাৎ বেশ্যা সঙ্গ ইত্যাদি করে বেড়াতেন। একদিন তার বাবা ধনপাল হাটে রাস্তায় হেঁটে যাচ্ছেন, দেখছেন তার ছেলে সেই স্থান দিয়ে একটি বেশ্যার গলা অঙ্গ জড়িয়ে চলেছেন মদ্যপ অবস্থায়। তিনি দেখে অত্যন্ত কষ্ট পেলেন এবং তিনি তার এই আচরণ দেখে কি করলেন, তাকে গৃহ থেকে বার করে দিলেন। তিনি প্রথমে তার অঙ্গে যে সমস্ত স্বর্ণ অলঙ্কার ছিল সেগুলি বেচে তার জীবিকা নির্বাহ করলেন, সঙ্গ কিন্তু ছাড়লেন না। তারপরে তিনি চুরি ডাকাতি করতে শুরু করলেন। যখন তার সেই সমস্ত চুরি ডাকাতির খবর, তার অসৎ কাজের খবর যখন ছড়িয়ে পড়ল, তখন কি করলেন, সেই যে তার সঙ্গী যারা ছিলেন সে বেশ্যাগণ তাকে ত্যাগ করে চলে গেলেন। তখন তিনি বনের মধ্যে আরোহণ করতে করতে পশুবধ ইত্যাদি করে লোকের অর্থ হরণ করে তিনি অত্যন্ত কষ্টমূলক পাপমূলক জীবন অতিবাহিত করতে শুরু করলেন। এবং একদিন রাজার সৈন্যগণের হাতে তিনি ধরা পড়লেন। যেহেতু তিনি একজন নামকরা রাজপুত্র হিসাবে, একজন ধনীমানির পুত্র হিসাবে পরিচিত, তাই তাকে ছেড়ে দেওয়া হলো। কিন্তু তার বৃত্তি তিনি ত্যাগ করলেন না, তিনি চুরির পর চুরি করতে পারলেন। এরপরে কি করা হলো না, রাজা তাকে ধরলেন এবং কারাদণ্ড করলেন এবং কোষাঘাত অর্থাৎ আঘাতের আদেশ দিলেন। এরপরে দীর্ঘদিন তিনি এই কষ্টের মধ্যে জীবন, জেলের মধ্যে, কারাদণ্ডের মধ্যে তার সময় অতিবাহিত হলো এবং তিনি ছাড়া পেলেন। কিন্তু তার বৃত্তি ছাড়ল না, তিনি একই প্রকার অসৎ আচরণ করতে শুরু করলেন এবং তিনি নিজের কর্মের দ্বারা অত্যন্ত অসন্তুষ্ট, অত্যন্ত কষ্টময়, অত্যন্ত দুঃখের সঙ্গে জীবনযাপন করতেন। কারণ যারা অধর্ম করেন তারা কোনোদিন শান্তি পান না। মনে হয় বাহ্যিক দিক থেকে অনেক শান্তি পায়, কিন্তু অধর্মের দ্বারা কোনোদিন সুখ পাওয়া যায় না, অধর্মের দ্বারা কোনোদিন শান্তি পাওয়া যায় না। পরম সুখ একমাত্র ধর্ম আচরণ, পরম সুখ একমাত্র সংযমের দ্বারাই হয়। তাই সেই রাজার সেই পুত্র এইভাবে জীবন কাটাতে শুরু করলেন। কোনো একদিন কোনো এক দৈব যোগে তার পুনঃ পূর্ণ পুণ্যের কর্মের প্রভাবে হঠাৎ তার একদিন মনে হলো এই জীবন অত্যন্ত কষ্টের, এই জীবন অত্যন্ত দুঃখের। তাই তিনি কৌণ্ডিল্য মুনির আশ্রমের দিকে রওনা হলেন। তিনি অর্থাৎ ঋষি সেই সময় বৈশাখ মাসে গঙ্গা স্নান করে ফিরছেন, আশ্রমে দেখতে পেলেন এবং তার সম্পূর্ণ গায়ে জল ছিল, স্নানের পর স্নানের পরে যে গায়ে এমনি জল থাকে সেই জল, তো সেই ঋষির জল তার গায়ে পড়ল এবং যেহেতু ঋষির জল অর্থাৎ একজন মুনি সাধকের বা একজন ভক্তের জল গা থেকে প্রসাদী হয়ে পড়েছে, তাতে তার পাপ বৃত্তিগুলো সমস্ত দূর হলো, তার পাপগুলো সমস্ত পরিষ্কার হলো। তখন তিনি কি করলেন, কৃতাঞ্জলি পুটে সেই ঋষির কৌণ্ডিল্য ঋষির কাছে কি করলেন যে হে প্রভু, আমাকে এই অত্যন্ত দুঃখ অত দুস্তরীয় জীবন থেকে আমায় উদ্ধার করুন, আপনি কৃপা করুন। এই বলায় কি করলেন না, তিনি বললেন অবশ্যই তোমার এই দুঃখের নিবারণ হতে পারে, তোমার সমস্ত পাপের বিমোচন হতে পারে। এই যে বৈশাখ মাসে শুক্লপক্ষী একাদশী, এই একাদশী সঠিকভাবে পালন করলে তোমার অত্যন্ত পরম গতি লাভ হবে। তিনি সেই ঋষির কথায় এই মোহিনী অর্থাৎ এই যে বৈশাখ মাসের শুক্লপক্ষী একাদশী মোহিনী একাদশীর ব্রত পালন করলেন এবং ব্রত পালন করার পরে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি অন্তে দিব্য দেহ প্রাপ্ত করে ভগবানের বৈকুণ্ঠ ধাম গমন করেন। বশিষ্ঠ মুনি শ্রী রামচন্দ্রকে বললেন, হে রামচন্দ্র, এত পুণ্যবান এই ব্রত, এই কথা যিনি শুনেন তারও পরম গতি হয়, তারও পরম কল্যাণ হয়, সমস্ত প্রকার পাপ থেকে তিনি মুক্ত হন। ভগবান রামচন্দ্র প্রীত হলেন। কেন করলেন না, সবই লীলা করেন ভগবান জানানোর জন্য। তাই এই একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ, যদিও বা সব একাদশীর মাহাত্ম্য সমান, এটা ভগবানের প্রীতির জন্যে, হরির প্রীতির জন্যে এই ব্রত আমরা সবাই ভগবানের জন্যে করব, নিঃস্বার্থভাবে করব এবং ব্রত করে পরের দিন তার ফল ভগবানের চরণে অর্পণ করব, তা আমাদের পরম গতির কারণ হবে। অবশ্যই একাদশীর যে প্রধান নিয়মগুলি আছে তা পঞ্চশস্য বর্জনীয়, পঞ্চপ্রকার, পঞ্চ তো পাঁচ, পঞ্চশস্য মানে পাঁচটি শস্য নয়, পাঁচ প্রকার শস্য সম্পূর্ণ বর্জনীয়। তার এই পাঁচ প্রকারের মধ্যে যত প্রকার শস্য আছে, গম, চাল জাতীয়, রবি শস্য শস্য, তারপরে ছোলা, মটর ইত্যাদি ইত্যাদি এই জাতীয় শস্য, গম, ভুট্টা, বার্লি, এই সমস্ত এর থেকে উৎপন্ন যে সমস্ত দ্রব্য, অবশ্যই সরিষার তেলও বর্জনীয়। সর্বপরিশ্রেষ্ঠ যে বিষয় তা হলো ভগবান অর্থাৎ গুরুরূপে আমাদের কাছে যখন আসেন তিনি যে প্রকার আদেশ করেন সেই প্রকারে আমরা অবশ্যই ব্রত পালন করব, গুরুর নির্দেশে চলবো, নিশ্চিত আমাদের পরম গতি লাভ হবে, পরম কল্যাণ হবে। অবশ্যই এই একাদশী যে তিন দিন যে আমরা ব্রত পালন করি এইটির সম্পর্কে আমরা একটি ভিডিও আপনাদেরকে অবশ্যই দেবো, তার জন্য চোখ রাখুন অবশ্যই আমাদের চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। ভগবত কথা শুনুন, অনেককে শোনান, শেয়ার করুন, কারণ আমরা যখন নিজে শুনি তার থেকে অনেক সুন্দর হয় আমরা যখন এই কথা আরও অনেকজনকে শোনাই, তখন তাদেরও কল্যাণ হয়। অবশ্যই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।